বাংলাদেশের অংশ থেকে ভারতীয় পর্যটক বা ভারতীয়দের নৌকা দেখছেন আপনারা। আমরা আছি বাংলাদেশ সাইডে। এই জায়গাটা দুই দেশের কাছে, দুই দেশের পর্যটকের কাছে সমান আকর্ষণ। কারণ ভারতের অংশের নাম হচ্ছে এই যে যে অংশের অংশের নাম হচ্ছে শিলং রাজধানী মেঘালয় হয়ে ডাউকি লেক। এই হচ্ছে ডাউকি লেক। আর বাংলাদেশের অংশের নাম অর্থাৎ এই যে অংশে আছে এখন, এই অংশের নাম হচ্ছে জাফলং জিরো পয়েন্ট, sylhet জেলার গোয়াইনঘাট থানার অন্তর্গত যে আকর্ষণীয় পর্যটন স্পট, সেই পর্যটন স্পট জিরো পয়েন্ট হল এই। অর্থাৎ দুই দেশের কিন্তু সীমানা কয়েকটা পাথর দিয়ে নির্দিষ্ট করা। পর্যটকদের সুবিধার্থে জাফলং জিরো পয়েন্ট একেবারেই দোকানপাট শূন্য, তাদেরকে নির্দিষ্ট একটা জায়গা করে দেওয়া হয়েছে দোকান পাটের জন্য। যে মার্কেটটা এখান থেকে একটু দৃশ্যমান, এই যে দেখা যাচ্ছে আপনাদের, এই হচ্ছে দোকানগুলো দেওয়া হয়েছে এখানে। এই এই যে ছোট ছোট যে ঘরগুলো দেখাচ্ছে, এই জায়গা তাদের মার্কেট করে দেওয়া হয়েছে, যাতে এখানে পর্যটক সহজে যে তাদের যদি কোনো কেনাকাটার ইচ্ছা থাকে তাহলে কিনবে। আর এই হচ্ছে সে বড় যে সাদা পাথরের যে বড় বিশাল যে পল্লী, সেই পল্লীটা। আর সামনে যে পাহাড়টা দেখা যাচ্ছে, এটা হচ্ছে খাসিয়া পল্লী। আর এই হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের সেই ডাউকি পাহাড়। আর এই হচ্ছে আমাদের বাংলাদেশ সীমানার নৌকাঘাট। এই যে আমাদের বাংলাদেশের পর্যটক সীমানার মাঝে দাঁড়িয়ে তারা নিজেদের মতো করে আনন্দ করছে, গান গাচ্ছে। একেবারেই স্বচ্ছ পানি। এখানে আমাদের টুরিস্ট পুলিশের পেশাদারিত্ব চলছে। এখানে বর্ডারে তারা পেশাদারিত্ব নিয়ে কাজ করছে। এই হচ্ছে স্বচ্ছ পানি।